হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও প্রতিনিয়তর মতো আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো যে ছাগলের বাচ্চাকে ভিটামিন কখন এবং কেন খাওয়াবেন। প্রিয় বন্ধুরা, আমরা ছাগল পালন করে থাকি বা ছাগল পুষে থাকি ভালো লাভজনক ব্যবসা করার জন্য বা লাভের আশায়। তাই আমরা সবসময় চাই ছাগলকে সুস্থ রাখতে এবং ছাগলকে সুস্থ রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের ভালো ও উচ্চমানের খাবার দিয়ে থাকি। আমাদের এর পাশাপাশি ছাগলের ভিটামিন ওষুধ খাওয়ানো খুব উচিত। কেননা প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার ছাগলকে ভালো এবং উচ্চমানের খাবার দেন, তার সাথে সাথে তার শরীর স্বাস্থ্যকে ভালো করার জন্য, গ্রোথের জন্য ভিটামিন, ক্যালসিয়াম, লিভার টনিকের পাশাপাশি ভালো খাবারও প্রয়োজন হয়ে থাকে। তাই ভালো খাবার আপনি আপনার ছাগলকে দিলে সাথে সাথে আপনার সেই ছাগলকে ভিটামিন এবং ক্যালসিয়াম খাওয়াতে হবে। কেননা আপনি যদি ভিটামিন বা ক্যালসিয়াম না খাওয়ান, বিভিন্ন ধরনের রোগ হবে, অসুস্থ হবে এবং ছাগল যদি ঘন ঘন অসুস্থ হয় বা ছাগলের যদি ঠিক না থাকে তাহলে আপনার ব্যবসাতে অনেক লাভ হবে। সেই ক্ষেত্রে আপনি আপনার সেই ছাগলকে ভালো ভিটামিন বা ভিটামিন ইঞ্জেকশন বা লিভার টনিক বা ক্যালসিয়াম অবশ্যই খাওয়াতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনার সেই ছাগলকে আপনি কখন এবং কিভাবে ভিটামিন খাওয়াবেন? প্রিয় বন্ধুরা, আপনার সেই ছাগলের বাচ্চার ডিওয়ার্মিং করানোর পর, অর্থাৎ এক মাস পর আপনার সেই ছাগলের ডিওয়ার্মিং করালেন এবং ডিওয়ার্মিং করানোর পর একটি ভালো লিভার টনিক খাওয়ার সাথে সাথে আপনার সেই ছাগলকে যদি আপনি একটি খুব সুন্দর ভিটামিন প্রয়োগ করেন বা খাওয়ান তাহলে খুব সুন্দর এবং ভালো হবে। আপনার সেই ছাগলের বাচ্চা রোগ হবে না, অসুস্থ পড়বে না, দুর্বল হবে না, আপনার ছাগল গ্রোথ হবে এবং আপনার ছাগলের বাচ্চার ওজন বাড়বেন এবং আপনি লাভবান হবেন। তাই প্রিয় বন্ধুরা, আপনার ছাগলকে ভিটামিন ইঞ্জেকশন করতে পারেন। আজকে আমি ভিটামিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, আপনার ছাগলকে আপনি ভিটামিন খাওয়াবেন প্রতিনিয়ত 5 থেকে 10 দিন আপনার সেই ছাগলকে ভিটামিন খাওয়াতে থাকবেন। অবশ্যই আপনি ভালো রেজাল্টের জন্য ডিওয়ার্মিং করানোর পর লিভার টনিক খাওয়াবেন সকালে এবং সন্ধ্যাবেলায় আপনি আপনার সেই ছাগলকে ভালো ভিটামিন খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, আপনার ছাগল যদি বা বাচ্চা যদি অসুস্থ হয় বা রোগে পড়ে, সেই সময় ভিটামিন বি কমপ্লেক্স খুব প্রয়োজন হয়, কেননা আপনার সেই ছাগল দুর্বল থাকে। সেই ক্ষেত্রে আপনার সেই ছাগলকে আপনি ভালো ভিটামিন অবশ্যই খাওয়াতে থাকবেন। আমি অবশ্যই ছাগলের বাচ্চার ভালো ভিটামিন নিয়ে আলোচনা করব। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।